ট্রেডিং পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজকে আমি আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে চাইনা থেকে আমদানিকৃত চাইনা ম্যানুয়াল ঘাস কাটার মেশিন ভিউয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে একটি ভাই একটি মেশিনের সাহায্যে মাঠ থেকে খুব সুন্দরভাবে ঘাস কাটতে এই মেশিনটি দিয়ে মাঠ থেকে খুব সহজে এবং খুব অল্প সময়ে আপনারা মাঠ থেকে ঘাস কাটতে পারবেন আর ভিউয়ার্স এটি হচ্ছে ম্যানুয়াল মেশিন মানে আপনারা এই মেশিনটি হাত দিয়ে ঠেলেই মাঠ থেকে ঘাস কেটে মাঠ সমান রাখতে পারবেন এই মেশিনটি চালাতে গেলে আপনার কোনো তেল বা অন্য কোনো কিছুর দরকার পড়বে না এটি শুধু আপনারা ঠেলা দিয়েই চালাতে পারবেন কারণ এটি হচ্ছে ম্যানুয়াল মেশিন আর এই মেশিনটি হচ্ছে মেড ইন চাইনার মেশিন ভিউয়ার্স আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলখ্যাত খ্যাত ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য ভিউয়ার্স আমরা শুধু এই ঘাস কাটার মেশিন নয় খামরি যত আরো আধুনিক মেশিনারি যেমন দুধ দন মেশিন তারপর ইঞ্জিনের ধান কাটার মেশিন ইঞ্জিনের ঘাস কাটার মেশিন ক্রিম সাপোর্টার মেশিন মিল্ক কোলার মানে খামারি যে সব মেশিনারি রয়েছে ওই সব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং আমরা আমাদের মেশিনারিজগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি দিয়ে থাকি আপনারা যদি আমাদের মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ